আমরা বরাবর বড় ওইখানটায় যাই, ওইখানে দাঁড়িয়ে থেকে চার চার পাঁচ ভেতরে যাবে। আপনার থানার
পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই বাম কংগ্রেস, এই তৃণমূলের দালাল পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই বাম কংগ্রেসের ডাকে আজকের এনটিপিএস থানার বিক্ষোভ সভা তলে তলে যোগ দিন। এই বাম কংগ্রেসের ডাকে
আমরা দায়িত্ব নিয়েছি, আমরা দায়িত্বশীল দল, কোনো কিছু হবে না, আমাদের কোনো অস্ত্র নেই, আমাদের কোনো অস্ত্র নেই। আপনারা খুলে দিন, আমরা
এই পুলিশের জুলুম রাজ মানছি না, মানব না। পুলিশ পুলিশ জুলুম রাজ মানছি না, মানব না। এই কথায় কথায় বাম কংগ্রেস সমর্থকদের পুলিশ তুমি
কয়লার গাড়িতে চড়িয়েছেন পরশুদিন, ওরা বার করবো সব, বার করবো সব।
এই তৃণমূলের দালাল পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই অপদার্থ পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই অপদার্থ এনডিপিএস পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই বাম কংগ্রেস
দাদা তুমি একটু এগিয়ে যাও, নাহলে একটু সরে যাও দাদা।
পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও।
পরশু দিনে
এই বাম কংগ্রেস কর্মী সমর্থকদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই তাই তো বলি, তৃণমূলের দালাল অপদার্থ পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই অপদার্থ পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই বাম কংগ্রেসের ডাকে আজকের এই বিক্ষোভ।
মন্ত্রীকে ওদের যে কয়লা চোর লোহা চোর রয়েছে তাদের গাড়িতে করে বসিয়ে ওরা নিয়ে গেছিলো।
আপনাদের বেশি জানা উচিত, সাংবাদিক আপনারা, আপনাদের কাছে তো বেশি তথ্য থাকা উচিত। আমি তো পলিটিক্যাল পার্সন, আমার কাছে যা আছে তা ক্রমশ প্রকাশ্য। আমি দেখছি ওরা খালি কী করছে।
বলছি আজকে ডেপুটেশন আপনারা দিতে পারলেন না, আগামী
না, আমরা দিলাম না লাস্ট পর্যন্ত। উনি ওনারা হচ্ছে যখন আমাদের সাথে এরকম অসভ্য আচরণ করছেন, তো ওদের কাছে ডেপুটেশন দিয়ে কী হবে? এটা ডেপুটেশন নেওয়ার মতো সৎ সাহস নেই, কথা বলার মতো হচ্ছে সৎ সাহস নেই। এরা হচ্ছে লোহা লোহা চোর, কয়লা চোর, যারা হচ্ছে যে জঙ্গল কাটছে, এমএমসির আবাসন দখল করছে, ফার্টিলাইজার আবাসন দখল করছে, তাদের হচ্ছে যে সবসময় হচ্ছে গেট খুলে দেয় তাদের জন্য। গিয়ে হচ্ছে এনডিপিএস থানাতে হচ্ছে বসে তারা হচ্ছে যে গল্প হয়, আড্ডার আসর বসে। আর ডাক পুলিশ গিয়ে হচ্ছে বেআইনি মদের ঠেকগুলো থেকে টাকা তুলে আনে, তাদের জন্য দরজা খোলা। আর যারা দুর্গাপুরের মানুষকে হচ্ছে সুষ্ঠুভাবে ভোট দিতে যাওয়ার দাবি নিয়ে আসে তাদের জন্য গেট বন্ধ। এ প্রশাসন চলছে।
আগামী দিনে কী কর্মসূচি রাখবেন?
ও আপনারা ক্ষণে ক্ষণে টের পাবেন, ক্ষণে ক্ষণে টের পাবেন।